মারাত্মক একটা সুন্দর ডিজাইন, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত এবং সুন্দর একটা প্রোডাক্ট হচ্ছে পিঙ্ক, পার্পেল, আর এটা হচ্ছে হোয়াইট কালার, আর গ্রিন কালার।
জি, পার্পেল, এটা হচ্ছে খাকি কালার, এটা হচ্ছে গ্রিন কালার। জি, এটা হচ্ছে আপনার স্মল ভার্সনটা, আর এটা হচ্ছে বিগ ভার্সনটা।
এই রাইট, এটা
জি, একটা শর্ট বেল থাকছে, পাশাপাশি একটা লং বেল পেয়ে যাবেন।
লং বেলটা কিন্তু অসাধারণ সুন্দর ডিজাইন করা, অসাধারণ সুন্দর এবং খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু অসংখ্য কালার আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার। এই ডিজাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের সামনে কিছু ব্যাগ নিয়ে কথা বলবো, সেগুলো হচ্ছে চমৎকার ডিজাইনের। অনেক আপুরা থাকেন ঘরে বসে, বাসায় থাকেন, আর বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ভালো মানের কিছু ব্যাগ প্রয়োজন। সবসময় সব শোরুমে গেলে আপনার পছন্দের ব্যাগগুলি পাওয়া যায় না। তো এগুলো আমরা অনেক সুন্দর ডিজাইনগুলি আপনাদের জন্য কালেক্টেড করে থাকি, আর এগুলো সম্পূর্ণ ব্যাগগুলি কিন্তু আপু আপনাদের জন্য আয়োজন।
জি জি
তো শুরুতেই আমরা যে ব্যাগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সম্পূর্ণ আনকমন ভাইরাল একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে অসাধারণ এবং সুন্দর, মানে এত চমৎকার ডিজাইন, সেটা অবশ্যই আপনারা হাতে নিলে ভালো লাগবে।
জি জি হ্যাঁ। আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বাট এটার ক্যাটালগটা দেখে ওয়াও, এটা কি মোনালিসার পিক নাকি ক্যাটালগ?
হ্যাঁ, ব্যাগটা খুবই চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর অসাধারণ।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার পাবেন, চারটা কালার পাবেন।
হ্যাঁ, কয়টা কালার থাকছে? আচ্ছা
ব্যাগটা ভিতরে খুলে দেখাই, সব ব্যাগ খুলে দেখানো যাবে না, কারণ হচ্ছে অনেক বড় ভিডিও হয়ে যাবে, লং বেল থাকছে। আর এই ব্যাগটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা এই ধরনের আনকমন কিছু ব্যাগ নিতে চান অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন
আচ্ছা, ব্যাগটা কিন্তু এমনিতে ভালো লাগতেছে। আচ্ছা, এটা কি আপনার চুনা ছাপা নাকি প্রিন্ট করা,
না, এগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি করা?
হ্যাঁ, আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। একটা কালার পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু সুন্দর।
আরো সুন্দর কালার, এই একটা কালার, এখানে আরো একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক colour.
Wow, purple colour, pink colour, হ্যাঁ পার্পেল, এটা হচ্ছে খাকি কালার,
তার মানে হচ্ছে পিঙ্ক, পার্পেল, আর এটা হচ্ছে হোয়াইট কালার, আর হচ্ছে গ্রিন কালার।
এটা হচ্ছে গ্রিন কালার। জি
এই সুন্দর ব্যাগটা যদি আপনি নিতে চান, প্রাইস জানতে চান, প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস দুই হাজার টাকা।
জি জি,
আজকের ভিডিওতে রাখবো আমরা অনলি মাত্র উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকার মধ্যে রাখবো।
কত টাকা? আচ্ছা, এক হাজার নয়শো টাকায় কিন্তু এই যে আমাদের কাছে ব্যাগটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুম হচ্ছে Islamia leather house, Hazi Hossain Plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান, Demra staff quarter, Dhaka.
হ্যাঁ হ্যাঁ।
Demra staff quarter, Dhaka.
আচ্ছা, এখন তো প্রায় ঈদ ঘনিয়ে আসলো। আচ্ছা, যারা পার্সেল গুলা পাবে লাস্ট ডেটটা একটু বলে দিলে কাস্টমার জন্য ভালো হয়।
হুম, লাস্ট ডেট ঢাকার বাইরে ছাব্বিশ তারিখ পর্যন্ত, ঢাকার মধ্যে সাতাশ তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবো, সাতাশ রমজান পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আর কি সাতাইশ রমজান পর্যন্ত।
ওকে,
আচ্ছা, সাতাইশ রমজান পর্যন্ত কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সকল প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
এইখানে কিন্তু এই যে চমৎকার ডিজাইনের আরো একটা ব্যাগ, এই ব্যাগটা কিন্তু লুকটা কিন্তু মারাত্মক সুন্দর।
ওয়াও, আচ্ছা, এটা তো মনে হচ্ছে যে এটারে, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্মল ভার্সনটা আর এটা হচ্ছে বিগ ভার্সনটা।
এটা এক সাইজ ছোট, এক সাইজ বড়, রাইট। এটা হচ্ছে যারা রেগুলার ইউজ করতে চান তাদের জন্য সুন্দর।
জি জি হ্যাঁ হ্যাঁ,
আর এই চমৎকার ডিজাইনটার মধ্যে কালার থাকবে অনলি মাত্র দুটা, দুটা।
এটার কালার থাকছে দুইটা, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার।
আর এগুলো সম্পূর্ণ চেইন গুলো কিন্তু খুবই দারুণ, অসাধারণ সুন্দর। বেল কিন্তু থাকছে ভিতরে, কিন্তু খুবই চমৎকার।
ওয়াও,
আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা করে, অনলি মাত্র দুই হাজার টাকা করে,
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। বড়টা দুই হাজার টাকা, ছোটটা হচ্ছে কত টাকা? উনিশ, এক হাজার নশো, মানে উনিশশো টাকা।
এক হাজার নয়শো টাকা। আর যারা কিউট আপুরা এই ধরনের সুন্দর ইউনিক টাইপের একটা ছোট্ট একটা ওয়ালেট চাচ্ছেন, এই সুন্দর ওয়ালেট গুলি আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা খোলার পরে কিন্তু ভিতরে কিন্তু অনেক সুন্দর, এখানে আপনাদের ভিজিটিং কার্ড, ছবি রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরে কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এটাতে কিন্তু কার্ড হোল্ডার আছে অসংখ্য, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু কার্ড হোল্ডার আছে।
হ্যাঁ রাইট,
যাদের একটু কার্ড বেশি তারা কিন্তু এটা পারচেস করতে পারবে। আচ্ছা, এটার প্রাইস দিবেন কত?
জানি জানি এই ব্যাগগুলি দেখলে সব আপুরার পছন্দ হবে, কারণ হচ্ছে এগুলো দেখার মতো সুন্দর। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, পাঁচশো টাকার মধ্যে।
এগুলো হচ্ছে পাঁচশো টাকার ভিতরে।
এগুলো হচ্ছে হ্যাঁ
আচ্ছা, কালার ডিজাইন কিন্তু আছে, যে ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, আপনার হোয়াইট কালার আছে, পার্পল কালার আছে। কালার কিন্তু অসংখ্য কালার আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ এই ডিজাইনটার মধ্যে চারটা কালার, এই ডিজাইনের মধ্যে লাভের মধ্যে চারটা কালার, আর এটার মধ্যে হচ্ছে সেম চারটা কালার।
হ্যাঁ, এটা তো সেম চারটা কালার।
হ্যাঁ, যেটা আপনাদের পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এই চারটা কালারই তো থাকবে, তাই তো?
রাইট, সেম চারটা কালার থাকবে। প্রাইস কিন্তু অনলি মাত্র এক পিস নিলে পাঁচশো টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা, তিন পিস নিলে পনেরোশো টাকা, চার পিস নিলে দুই হাজার টাকা।
আচ্ছা জি, পনেরোশো টাকা।
চার পিস নিলে যারা এই পার্টসটা যারা চার পিস নেবেন, ডেলিভারি বাংলাদেশে যে কোনো জায়গাতে ফ্রি করে দিব, delivery Free করে দেবো।
চার পিস একসাথে নিলে delivery charge free.
আর যদি যে কোনো আমাদের ব্যাগের সাথে নেন তাহলে ডেলিভারি ফ্রি, দুই পিস ব্যাগ নিলে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফ্রি। জি
চলে আসুন, আপনাদের আকর্ষণীয় আরো সুন্দর কিছু ব্যাগ আছে। আজকের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, দেখলে কিন্তু আমরা দেখাবো।
আচ্ছা, তারপর আমাদেরকে কি দেখাচ্ছেন?
তারপর আমরা দেখাবো এই যে এই যে এই সুন্দর
আপনি তো কক্সবাজারে ডিঙিনা নিয়ে চলে আসছেন।
নো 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 এগুলো হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট বর্তমান সময়ে, সবচেয়ে ইউ শেপের বা ডেঙ্গি নৌকা বলে বা এই ধরনের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি আর কি যাই বলেন না কেন,
খুব সুন্দর। আর এটার মধ্যে আমাদের কাছে পাঁচটা কালার পাবেন, এই একটা কালার পাচ্ছেন, পাঁচটা কালার।
কয়টা কালার? এটা তো পাঁচটা কালার থাকছে।
হ্যাঁ, এই একটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, শর্ট ভিডিওতে করব।
ওয়াও,
একটা কালার পাচ্ছেন, এই আরেকটা কালার পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু হোয়াইট কালার।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কিন্তু এই লং বেল থাকবে, লাগাই নিতে পারবেন।
জি জি, আচ্ছা, এই কালারটা কিন্তু খাকি কালার, green colour.
এই আরেকটা কালার পাবেন, এই যে আরেকটা colour.
Colour কিন্তু অসংখ্য আছে, আপনারা যারা প্রোডাক্টটা পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং
একদম ফাইনাল প্রাইস থাকবে অনলি মাত্র মাত্র ষোলোশো টাকার মধ্যে, একমাত্র ষোলোশো টাকার মধ্যে এই ধরনের ষোলোশো টাকার মধ্যে এই ধরনের পার্টস গুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কত টাকা? আচ্ছা আচ্ছা, মাত্র কিন্তু ষোলোশো টাকা, কমিয়ে দিয়েছে কিন্তু প্রাইসটা। হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদেরকে কি দেখাচ্ছে?
তারপরে দেখাবো মারাত্মক একটা সুন্দর ডিজাইন, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত এবং সুন্দর একটা প্রোডাক্ট।
জি,
এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেই বা প্রত্যেকটা ডিজাইনটাই কিন্তু অসাধারণ, কারণ হচ্ছে সাইজটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, কালারগুলিও খুবই কম্বিনেশন কালার। আমি কালারগুলো দেখা দিচ্ছি, একটা কালার।
আচ্ছা, এটা কালার কয়টা থাকছে?
আর আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে বলতে চাই, এই প্রোডাক্টটা কিন্তু অনেকেই নিতে চান কিন্তু চেন থাকে না, আমাদের কাছে চেন পাবেন। এই যে চেন থাকে, চেন এটা আছে।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু চেনেরটাও আছে। হ্যাঁ
তো আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালার ডিজাইন দেখাই দিচ্ছি। একটা কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন,
জি জি। আচ্ছা, কালার কিন্তু সবগুলোই সুন্দর।
এই একটা কালার পাচ্ছেন।
ওয়াও, এটা তো আবার একটু অন্য শেপে লাগতেছে, ডিজাইনটা একটু ভিন্ন।
একটু ডিজাইনটা একটু ভিন্ন, লক সিস্টেম, ডিজাইনটা একটু ভিন্ন, প্রাইস একই, সবই এক।
জি জি জি।
প্রাইস অনলি মাত্র চোদ্দশো টাকা থাকবে আজকের ভিডিওতে, শুধু আজকে ঈদ পর্যন্ত চোদ্দশো টাকা।
কত টাকা? অনলি মাত্র চোদ্দশো টাকা।
আমাদের আগের ভিডিওতে পনেরোশো টাকা ছিল, সাতাশ পর্যন্ত রমজান পর্যন্ত মাত্র পাচ্ছেন কত?
আর কি ঈদ পর্যন্ত বলতে সাতাশ রমজান পর্যন্ত ডেলিভারি করা যাবে। হ্যাঁ,
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা মাথা নষ্ট প্রাইস পাবেন।
জি জি
পনেরোশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন চোদ্দশো টাকার মধ্যে।
জি। আচ্ছা,
তারপর আমরা এই ব্যাগটা দেখাবো, এটা হচ্ছে ডিওরের ব্যাগটা, পেড্রো। পেড্রোর এই ব্যাগটা কিন্তু ভিতরে আরেকটা লং বেল্ট আছে, লং বেল্ট আছে, রাইট।
পেড্রো পেড্রো, এটা ভিতরে আরেকটা লং বেল্ট আছে।
এই যে কালার পাবেন দুটা, প্রাইস কিন্তু অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে পাবেন, অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে।
কালার কয়টা? দুইটা। আচ্ছা, এটার কালার কিন্তু দুইটা। কত টাকা? আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ব্যাগ কিন্তু ভিতরে সুন্দর ডিজাইন আছে, আমরা খুলে দেখালাম না, ওকে, মাত্র পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা থাকছে মাত্র পনেরোশো টাকা।
তারপর আমরা আরো একটা ডিজাইন দেখাবো, সেই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর,
ওয়াও, এটা হচ্ছে ওয়েসেল এর, এটার ডিজাইনটা কিন্তু সুন্দর লাগতেছে।
ওয়াইএসএল, হুম, চমৎকার ডিজাইনের।
আচ্ছা আচ্ছা
এটাতে কিন্তু আরো লং একটা বেল পাবেন, লং বেলটা কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের লং বেল। ও লং বেল্টের ডিজাইনটা কিন্তু চমৎকার ডিজাইন,
আচ্ছা, এটার সাথে একটা শর্ট বেল থাকছে, পাশাপাশি একটা লং বেল পেয়ে যাবেন।
লং বেলটা কিন্তু অসাধারণ সুন্দর ডিজাইন করা,
আচ্ছা, লং বেলের ডিজাইনটা কিন্তু সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, তো এই প্রোডাক্টটা যারা নেবেন, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
জি জি,
আজকের ভিডিওতে আমরা রাখবো এক হাজার নয়শো টাকার মধ্যে, এক হাজার নয়শো টাকার মধ্যে এই চমৎকার ডিজাইন।
এক হাজার নশো টাকা। আচ্ছা, ওয়েসেলের এই ব্যাগটা কিন্তু মাত্র এক হাজার নশো টাকায় পেয়ে যাবেন। যারা এটা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
ওকে,
আচ্ছা, তারপর কি থাকছে? আচ্ছা, তারপর আমরা কি দেখতে পাবো?
তারপর দেখাবো এই যে চমৎকার এই ডিজাইনের এই ব্যাগটা, এটা কিন্তু লুকটা কিন্তু মারাত্মক সুন্দর, মানে অসাধারণ চমৎকার সুন্দর,
ও জি জি জি। আর কি ভিডিওতে কেমন লাগতেছে আমি বলতে পারতেছি না, বাট এটা কিন্তু বাস্তব অনেক সুন্দর লাগবে।
বাস্তবে কিন্তু অসাধারণ সুন্দর।
হ্যাঁ,
তো এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই একটা কালার,
আচ্ছা, এটা কিন্তু সেম কালার ভাইবেন না, একটু এটা হচ্ছে ডিপ কালার, এটা হচ্ছে একটু লাইট কালার।
এটা হচ্ছে আরো একটা কালার।
ওয়াও, এই কালারটা সুন্দর।
আর এই ব্যাগটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে অসাধারণ সুন্দর এবং খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ,
শক্তিশালী বলতে কিন্তু অনেক টেকসই হবে, অনেক টেকসই হবে, অনেক কোয়ালিটিফুল ব্যাগ, পাওয়ারফুল, একদম শক্তিশালী।
শক্তিশালী মানে অনেক টেকসই হবে, মানে পাওয়ারফুল। জি জি।
ভিতরটা খুললেই কিন্তু একটা ব্যাগ খুলেই দেখাই, এই ব্যাগটা আমাদের কাছে ভালো লেগেছে, আপনাদেরকেও ভালো লাগবে।
ওয়াও,
ব্যাগের কিন্তু ভিতরে প্রচুর জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র সতেরোশো টাকা প্রাইস পড়বে।
অনলি মাত্র সতেরোশো টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। বাংলাদেশে সতেরোশো টাকার মধ্যে,
মাত্র সতেরোশো টাকা। আচ্ছা, কালার থাকছে কিন্তু চারটা, আপনারা মাত্র সতেরোশো টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে। জি জি।
সতেরোশো টাকার মধ্যে এই ব্যাগটা পাবেন। তারপরে যারা চ্যানেলের প্রোডাক্ট খুঁজছেন, অনেকেই ভাবছেন চ্যানেল আমার ব্যাগ লাগবে, ব্র্যান্ডের ব্যাগ চলে এসেছে আমাদের কাছে, অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন দুইভাবে ইউজ করতে পারবেন, শর্ট ভাবে লং ভাবে।
আচ্ছা, ওয়াও। জি জি জি
ভাই এই ব্যাগটা না এত সুন্দর আর এত চমৎকার, আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে ব্যাগটার কোয়ালিটি এবং ব্যাগ সম্বন্ধে কত সুন্দর। একটু কাছাকাছি চললে বুঝতে পারবেন ব্যাগটা কি সুন্দর।
জি জি।
আর এগুলো হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট, বাইরের থেকে আসা।
ওয়াও।
ব্যাগটা খুলে আপনাদের দেখালে বুঝতে পারবেন ভিতরে চেন কিন্তু অসাধারণ সুন্দর,
আচ্ছা, চেনের কোয়ালিটিটা কিন্তু বেস্ট।
এবং ভিতরে তো প্রচুর জায়গা, সবগুলি আর খুলে দেখাইলাম না, সব দেখাইতে গেলে লং টাইম সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা জাস্ট আপনাদেরকে ব্যাগের লুকটা দেখাই দিই, আপনারা চাইলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিব।
জি। হ্যাঁ।
ওকে, প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকার মধ্যে, ফাইনালি দুই হাজার টাকার মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে? মাত্র দুই হাজার টাকা।
তবে একশো টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র এক হাজার নয়শো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাত্র এক হাজার নয়শো টাকা। আচ্ছা, ঠিক আছে।
তারপর আপনাদের কাছে চলে আসছে এই ব্যাগটা,
ওয়াও, এই ব্যাগটা কিন্তু সুন্দর লাগতেছে, কালার দুইটা।
দুটা কালার, মানে ব্যাগটা কি যে সুন্দর এটা বুঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ক্রিমি টাইপের কালার।
ক্রিম কালার,
দুইটা দুইটা ডিজাইন আর কি, ডিজাইন একটাই, বাট দুইটা কিন্তু সুন্দর লাগতেছে।
এটা কিন্তু হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিকটা উঠে ফেললে কিন্তু আরো চমৎকার লাগবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি জি।
তো এই সুন্দর প্রোডাক্টটা কিন্তু, এই সুন্দর প্রোডাক্টটা কিন্তু এই আয়োজনগুলো আপনাদের জন্যই।
আচ্ছা, হ্যাঁ,
কোন প্রোডাক্টটা আপনাদের লাগবে আপনারা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে এই চমৎকার ডিজাইনটা পেয়ে যাবেন। চলে আসুন না হলে আমাদের শপে, শপের অ্যাড্রেস হচ্ছে Islamia leather, Haji Hossain plaza market, বিরানব্বই নম্বর দোকান, ঢাকা ডেমরা।
Haji Hossain plaza, Demra staff quarter, Dhaka.
মাত্র দুই হাজার টাকা পড়বে, সম্পূর্ণ ডিসকাউন্টে অনলি মাত্র দুই হাজার টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনটা কিন্তু এই যে আপু আপনি দেখতেছেন আপনার জন্যই, ভাইয়া আপনি একটা গিফট করে দিবেন আপুদের জন্য।
এটা থাকছে মাত্র দুই হাজার টাকা।
ওকে রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চলে আসুন আরো একটা প্রোডাক্ট, এই যে আমাদের একদম মানে এই ব্যাগটাই কিন্তু অন্যরকম দেখার মতো সুন্দর।
হ্যাঁ,
আমি আপনাদেরকে একটু লুকটা দেখলে, এই যে ব্যাগটা খোলার পরে কিন্তু ব্যাগের ভিতরটা খোলার পরে কিন্তু প্রচুর জায়গা পাবেন, এবং ব্যাগটা খোলার পরে এখানে কিন্তু প্রয়োজনীয় আহ
এখানে কিন্তু দুইটা চেন কয়েন পকেট থাকছে ভিতরে।
পিছনে আরো একটা চেম্বার থাকবে।
ও, পিছনে আরেকটা চেম্বার আছে।
তারপরে কিন্তু এই ব্যাগটা লং এবং শর্ট করে ব্যবহার করতে পারবেন, এভাবে করবেন, এই যে এভাবে করতে পারবেন, রাইট।
আচ্ছা আচ্ছা, আর কি ব্যাগটা আপনার মনের মতো করে ইউজ করতে পারবেন, লং করে রাখতে পারবেন, শর্ট করে রাখতে পারবেন।
দুটা ডিজাইন, একটা হচ্ছে হ্যান্সেল আর একটা হচ্ছে
নাচেল।
হুম তো এই দুইটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুইটা দুই কালার।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি মাত্র চব্বিশশো টাকার মধ্যে, অনলি মাত্র চব্বিশশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন।
কত টাকা? এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র রিজনেবলের ভিতরে মাত্র চব্বিশশো টাকা। যারা পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
এই ব্যাগটা, এই ব্যাগটা কার জন্য, এই ব্যাগটা কার জন্য, দেখেন কি সুন্দর, ওয়াও,
আচ্ছা, এক কথা লুকটা কিন্তু সুন্দর লাগতেছে ব্যাগে, পিঙ্ক কালার।
আচ্ছা, ব্যাগটা এটা ফিটিং করলাম না, এটা ফিটিং করে রাখলাম। এটা আপনার খুলে দেখে কি সুন্দর, দেখতে পাচ্ছেন? একদম আপনার
এখান থেকে এই সাইড থেকে কি ছোট বড় করে নিতে পারবে?
খুবই ভালো লাগে। আরে আমার দেখাও কেন, খুবই সুন্দর।
হ্যাঁ, আপনার মানাইছে তো।
হ্যাঁ, এই সুন্দর ব্যাগটা আপু আপনাদের জন্যই। দেখেন কি চমৎকার ডিজাইন, চেয়ে থাকতে মনে চায়। এত সুন্দর ব্যাগ পাওয়া যায় ইসলামিয়া লেদারে। হ্যাঁ অবশ্যই চলে আসুন আমাদের স্টাফ কোয়ার্টারে, ডেমরা ঢাকাতে। আর এটার প্রাইস থাকবে কিন্তু অনলি মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা, পিছনে হ্যাঁ আঠারোশো টাকার ভিতরে এটা।
আজকের ভিডিওতে আজকের ভিডিওতে পারবেন আঠারোশো টাকার মধ্যে। ওকে, এই ব্যাগগুলো স্পেশাল ব্যাগগুলি পরে দেখাবো, পর নেক্সট ভিডিওতে প্রাইস গুলি বলে দিই।
আচ্ছা, আমরা এখানে কিছু কালেকশন দেখতে পারছি।
প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা, কালার আছে তিনটা, আঠাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, এটার কিন্তু কালার আছে।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা।
কত টাকা? আচ্ছা, পনেরোশো। এটারও কিন্তু কালার আছে।
ভিডিও কিন্তু লং হয়ে যেতেছে, এখানে স্টপ। ওকে, আল্লাহ হাফেজ।